Hey guys, welcome back to our channel Tumpa Sima lifestyle. তো সবাইকে গুড ইভিনিং। আজকে ব্লগটা শুরু করছি বিকেল থেকে, তাই গুড ইভিনিং। আর আজকে হবে আবার একটা নতুন <laughs> পিঠে, সীমা দিয়ে আসছে। তো আজকে নতুন ধরনের করবো একটা পিঠে। তো আমরা প্রতিদিন পিঠে,
শালা খাই খাই মরবে বে, খাই খাই মরবে।
আমরা সব দিনই একটা একটা নতুন নতুন পিঠে করে। আজকে কি পিঠে হবে?
কেউ মরুক আর না মরুক, আমরা খেয়ে খেয়ে মরে যাবো।
মরবো না মানুষ কি খাবার দাবার খায় কি মরার জন্য নাকি? লাউ আজকে হবে লাউ, কালকে হয়েছিল কফি, আজকে হবে লাউ সবজি দিয়ে পিঠে, দারুণ টেস্ট।
যারা ব্লগগুলো দেখছে না আমাদেরকে বলবে যে এরা মানে মোটামুটি থাইরয়েড, প্রেশার, সুগার খেয়ে খেয়ে জুটিয়ে মরবে এগুলা সব।
যারা শুধু খায়। তারপরে যে দেখো কালকে এই কুমড়োটার পিঠে করলে কেমন হবে? তো যাই হোক, আমাদের 6টার মধ্যে করতে হবে, আর এদিকে বেজে গেছে 5:15। তার মধ্যে 45 মিনিটের মধ্যে আমাদেরকে পিঠেটা বানাতে হবে, আর বানাতেই হবে। তো 45 মিনিটের মধ্যে দেখো আমরা বানিয়ে দিচ্ছি পিঠেটা। তো চলো, বিশাল।
ট্যালেন্টেড মানুষ
তারপর আমরা ওখান থেকে হাসি মজা করে চলে এসেছি লাউ নিয়ে সোজা রান্নাঘরে। আর এদিকে সীমাদি লাউ কাটতে বসে গেছে। আর আমরা সবসময় এ ধরনের হাসি মজা কি আর কি করতেই থাকি। অ্যাকচুয়ালি খুব ভালো লাগে হাসি খুশি থাকতে, আর দুজনেই খুব ফানি, সেটা তোমরা আমাদের ভিডিও দেখে বুঝতে পেরেই গেছো অবশ্য। অ্যাকচুয়ালি আমাদের প্রতিদিন বিকেল 6টার মধ্যে খাবারটা করতেই হয়, কারণ ওরা ডিউটি যায়, সেই সময় খাবার নিয়ে যায় নাইটের খাবারটা বাড়ির থেকে। তো আজকে ভাবিনি যে লাউ পিঠা করবো বলে, হঠাৎ করে দেখলাম আজকে বাবা অনেকগুলো লাউ এনেছে, 2-3টে মতো। যখন 5টা বাজে তখন ভাবলাম যে খাবার করতে হবে। তখন আমরা নিচে গিয়েছিলাম মাম্মামকে নিয়ে, আর এসে দেখি যে লাউ আছে আর চালের গুঁড়ি তো আছেই অ্যাভেলেবেল। তো তারপর ভাবলাম যে চলো লাউ পিঠাটা করে নিই, কিন্তু সীমাদি জানতো না। সীমাদি যখন আমি ব্লগটা স্টার্ট করি তখন সীমাদি দেখলো যে লাউ নিয়ে করব, তো সেই জন্য সেইভাবেই করলো। তো যাই হোক, লাউয়ের পিঠার রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করেই দেবো। কালকের মতনই করব, কালকে ওটা কপি ছিল, সে জায়গায় লাউ হবে। তো লাউটাকে প্রথমে কেটে তার খোসাটা ছুলে আর এই দেখো কদ্দুকস করে নিচ্ছি, তারপর সিদ্ধ করে নেব। আর লাউটা সিদ্ধ হয়ে গেলে একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, তারপর দেখবে চালের গুঁড়ির সাথে কি সুন্দর মিশে যায়। তো তারপরে পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি করে নেব। তার আগে একটা কথা বলে নিই, আমি না আগে রান্না একদমই করতাম না, আর রান্না করতে একদমই ভালোবাসতাম না, আর কোনো রান্নাই আমি জানতাম না। আর বিয়ের পর এখানে এসে এতগুলো রান্না জেনেছি, কিছুগুলো মার কাছ থেকে, কিছুগুলো আমার ফ্রেন্ডের কাছ থেকে। ওরা প্রতিদিন আমাকে লাগাতো যে তুই রান্না জানিস না, এটাও জানিস না, সেটাও জানিস না, এভাবে আমাকে প্রতিদিন রাগাতো। তারপর ভাবলাম যে না, রান্নাটা শিখেই নেওয়া যাক। তারপর আস্তে আস্তে একটু একটু করে রান্না যখন করতে শুরু করলাম, সত্যি কথা রান্না করতে খুব ভাল লাগে। প্রতিটা রেসিপি আমার খুব ভাল লাগে, তরকারি থেকে ভাত থেকে, ভাতটাও খুব ভাল লাগে, আর পিঠে বানাতেও খুব ভাল লাগে। পুরো শীতের মরশুমটা অনেক পিঠে খেয়েছি, অনেক রকমের পিঠে বানিয়েছি, কিন্তু সব কিছু শেয়ার করা হয়নি। এখন কিছু কিছু শেয়ার করা হচ্ছে। আর আগে যে চ্যানেলটা ছিল সেখানেও শেয়ার করেছি।
বেশ ভালো লাগে রান্না করতে। আর সীমাদি এক বছর হয়েছে যেহেতু, সীমাদি তো রান্নার কিছুই জানতো না, আমি তবুও টুকিটাকি জানতাম, সীমাদি সেটুকুও জানতো না। কিন্তু সীমাদিও এখন দেখি বেশ আমার সাথে রান্না করে আর খুব হাসি খুশিতেই করে। আর সীমাদি যেটা ভ্লগের প্রথমেই বললো যে এত খাই খাই করছি আমরা না একদিন মোটা হয়ে যাই, কিন্তু সত্যি কথা বলতে আমরা মোটা হয়েই গেছি। আমরা বিয়ের আগে একদম রগা পাতলা সিপসিপে ছিলাম, কিন্তু ইদানিং এই এক বছর হলো এত মোটা হয়ে যাচ্ছি, প্রায় 10-12 কেজি মতো বেড়ে গেছি। আর যেহেতু খেতে এত ভালোবাসি তো ওজন তো বাড়বেই। এ তুলনায় দেখতে গেলে আমরা আগেই ঠিক ছিলাম, রান্নাও জানতাম না, খেতেও ভালোবাসতাম না, কম কম খেতাম। এখন যত রান্না শিখছি তত খেতে ভালোবাসছি, আর প্রতিদিন নতুন নতুন রেসিপি বানাচ্ছি। আর যেহেতু আমাদের 6টার মধ্যে একটা খাবার করতেই হবে, সেটা তো আমি আগেই বললাম, তো 4টার থেকে ভাবার মতো টাইম পেয়ে যাই, তো সেই জন্য নিউ নিউ রেসিপি হতেই থাকে। আর আজকে দেখো লাউয়ের পিঠে হচ্ছে, তো তোমরা আমাদের মতো কে কে পিঠে খেতে খুব ভালোবাসো অবশ্যই জানিও কমেন্টে, আর তোমরা কে কীভাবে পিঠে বানাও সেটাও জানিও। তো চলো, এখানে লাউটা অনেকটা টাইম লাগবে কদ্দুকস করতে। তারপর দেখো লাউটা কদ্দুকস করা হয়ে গেছে, আর অনেকটা লাউ হয়ে গেছে প্রায়। এবার এটাকে আমি কড়াই চাপিয়ে, অবশ্য দেখতেই পাচ্ছ কড়াই নিয়ে নিয়েছি। আর সীমাদি আমি পাচ্ছিলাম না একটা হাতে ভিডিও করে একটা হাতে আমি কড়াইতে লাউ দিতে, তো সীমাদি লাউটা দিয়ে নিল। এবার নুন আর হালকা হলুদ দিয়ে ওটাকে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেবে। খানিকক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে আবার সেই পিঠের রেসিপি, তো তোমরা দেখতে থাকো। আর এখন দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কিন্তু এই লবণটাতে কিছুই হবে না, পরে আবার দিতে হবে।
কিন্তু কি বলতো, শীতকাল তো প্রায় চলেই গেল, গরমটা চলে এসছে। কাল থেকে তো খুব গরম লাগতে শুরু করে দিয়েছে, রাতে পাখা ছাড়া আর ঘুমানোই যাচ্ছে না। এত তাড়াতাড়ি শীতটা চলে গেল, ভাবতেও একটা কেমন লাগছে, তাই না? এখন মনে হচ্ছে আর কয়েকটা দিন শীত থাকলে খুব ভালো হতো। আর যখন শীত ছিল তখন মনে হতো যে গরমটা কবে আসবে, এত শীত আর সহ্য করতে পারছি না, মানুষের কোনোটাতেই শান্তি নেই। তো এদিকে দেখো চোর হয়ে গেছে আমার লাউটা সিদ্ধ করা। আর হালকা আর একটু জল দিয়ে দিলাম, কারণ জল না দিলে আর আমি চালের গুঁড়িটা মাখাতে পারতাম না। আর এদিকে যে মশলাটা আমরা করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট দিয়ে দিলাম। আর কালকে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার পর, আর আজকে এখানেই দিয়ে দিলাম, কারণ লাউ তো যাতে লাউয়ের সাথে একটু মিশে যায় সেই জন্য। আর যা কিছু ছিল, হলুদটা তো আগে হালকা দেওয়া ছিল, তবুও একটু হলুদ দিতে লাগবে। আর হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে নেব, তার সাথে হালকা করে কাঁচা লঙ্কা তো দিতেই হবে। গুঁড়ো লঙ্কাটা দিলে ভালো হয়, কিন্তু গুঁড়ো লঙ্কা আমাদের দেওয়া যাবে না, আমরা খাই না, সেই জন্য সেটা তো আগের ভ্লগে বলেইছি। আর অ্যাকচুয়ালি আমরা চ্যানেলটা খুলেছিলাম আমাদের ভ্লগ শেয়ার করার জন্য, কুকিং চ্যানেল নয় এটা, কিন্তু কুকিংয়ের দিকে হয়ে যাচ্ছে, কারণ রান্নাবান্নাটাও দেখাতে গিয়ে আমরা যেহেতু পিঠে প্রতিদিন বানাতে হচ্ছে, তো সেই জন্য বানাতে হচ্ছে না, নিজের ইচ্ছা মতো করে বানাচ্ছি, তো সেই জন্য করে রান্নাটাও দেখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, আমরা সামনে একটা জায়গাতে ঘুরতে যাব, একটু দূরে, কিন্তু আমরা লং জার্নি বাইকেই করব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমাদের পাশে থেকো আর দেখবে কোন জায়গাটাতে যাই, পুরো মানে A to Z share করব। তো মোটামুটি আজকের আমার এই পিঠের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। কিছুটা কালকের সাথে মিল খেয়ে যাচ্ছে না, কালকের কফির পিঠেটা আর আজকের লাউয়ের পিঠেটা, তো তোমরা কে কীভাবে করো সেটা অবশ্যই জানিও আর কমেন্ট করো। তোমরা দেখছো অনেকেই অবশ্য লাইক করছো না, টুক করে লাইক করে দিও আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। আর কমেন্টে অবশ্যই জানিও যে আজকের পিঠের রেসিপিটা কেমন লাগলো। আর এদিকে দেখো তাওয়াটা অতিরিক্ত গরম হয়ে গেছিলো, তো সেই জন্য আমি হাত দিয়ে করতে পারছিলাম না, মানে মেলতে পারছিলাম না। তো তারপর আমি চেষ্টা করলাম যে হাতাটা দিয়েও পারলাম না। এই দেখো হাতাটা দিয়ে করছি, কিন্তু হাতাটা দিয়েও হয়নি। তারপর খুন্তিটা ধরেছি, খুন্তিটা ধরে তারপর একটু গিয়ে পিঠের মতো শেপের আকারে আনতে পেরেছি। অ্যাকচুয়ালি তেলটাও গরম হয়ে গেছিলো, তার সাথে আমাদের যে গুঁড়িটা আমি মাখিয়েছিলাম লাউটা খুব গরম ছিল, চালের গুঁড়িটাও গরম হয়ে পড়েছিল, তো সেই জন্য আমি ওই রকম প্রবলেমটাই হচ্ছিলো। তো যাই হোক, আর বেশি <laughs> বলতে পারছি না, আর বেশি বকতেও পারছি না। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর কেউ কিন্তু কমেন্ট করছো না। তো আজকের ভ্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ফানি ভ্লগ নিয়ে আর ট্যুর ভ্লগ নিয়ে আর পিঠে ভ্লগ নিয়ে।